আজকের উন্নত টেকনোলজির দুনিয়ায় প্লেনের মাধ্যমে কয়েক ঘন্টায় এক দেশ থেকে অন্য দেশে যাওয়া সম্ভব, কারণ প্লেনের যাত্রা পৃথিবীর সবচেয়ে আরামদায়ক যাত্রা, যেখানে রোড অ্যাক্সিডেন্টের তুলনায় খুব কম দুর্ঘটনা ঘটে। প্রতি সেকেন্ডে প্রায় 9500টি প্লেন আমাদের এই পৃথিবীতে তাদের যাত্রা শেষ করছে। আমরা যদি লাইভ প্লেন ট্র্যাকারে দেখি তো আমাদের আকাশে সর্বসময় অসংখ্য প্লেন ভরে থাকে, কিন্তু ওয়ার্ল্ড ম্যাপে এমন কিছু জায়গা আছে যেখানে একটিও প্লেন দেখা যায় না, কারণ পৃথিবীতে এমন 6টি স্থান আছে যেই স্থানের উপর দিয়ে প্লেন ওড়ানোর অনুমতি নেই। কিন্তু কেন? চলুন জানা যাক আজকের এই ভিডিওতে। নাম্বার 6, তিব্বতীয় মালভূমি। তিব্বতীয় মালভূমি 25 লাখ স্কোয়ার কিলোমিটার এরিয়া নিয়ে বিস্তৃত। এর উপর দিয়ে প্লেন নিয়ে যাওয়ার আগে সারা বিশ্বের পাইলটরা 100 বার চিন্তা করেন। তিব্বতীয় মালভূমি 9টি দেশের অংশ নিয়ে গঠিত। যদি ভৌগোলিক দৃষ্টিকোণ থেকে দেখা হয় তাহলে এই স্থান প্লেনের রুটের জন্য খুব গুরুত্বপূর্ণ। এই স্থান চীনকে মিডল ইস্ট এবং ইউরোপের সঙ্গে সরাসরি যুক্ত করতে পারে। কিন্তু যদি আপনি লাইভ প্লেন ট্র্যাকারে দেখেন তাহলে দেখবেন প্লেন এই স্থানের উপর দিয়ে যায় না। এর প্রথম কারণ হলো মালভূমিতে অবস্থিত উঁচু পাহাড়, যা চীন থেকে শুরু করে নেপাল পর্যন্ত এবং ভুটান থেকে শুরু করে আফগানিস্তানে গিয়ে শেষ হয়েছে। এখানে থাকা প্রায় সব পাহাড়ের উচ্চতাই 14,000 ফিটের বেশি। এখন হয়তো আপনি ভাবছেন প্লেন তো 35,000 ফিট উপর দিয়ে ওড়ে, তাহলে এই পাহাড়ের সমস্যা কি? এটা ঠিক যে প্লেন এই সকল পাহাড়ের থেকে অনেক বেশি উপর দিয়ে চলাচল করে, কিন্তু যদি প্লেনে কোনো যান্ত্রিক ত্রুটি এসে যায় তখন পাইলটকে 20 মিনিটের মধ্যে 35,000 ফিট উচ্চতা থেকে প্লেনকে 10,000 ফিট উচ্চতায় নামিয়ে আনতে হয়। কিন্তু তখন নিচে 14,000 ফিট উচ্চতা সম্পন্ন পাহাড় থাকার কারণে এই স্থানে প্লেন 10,000 ফিট নিচে নিয়ে আসা সম্ভব হবে না। আর এর দ্বিতীয় কারণ, প্রবল বাতাস এখানে উপস্থিত পাহাড়ের সাথে ধাক্কা খেয়ে উপরে উঠে যায়, যা উপর দিয়ে ওড়া প্লেনের ব্যালেন্সকে নষ্ট করতে পারে। নাম্বার 5, আগ্নেয়গিরি। আমাদের এই পৃথিবীতে অনেক আগ্নেয়গিরি আছে, যা প্রতি মিনিটে প্রায় 19টি বিস্ফোরিত হয়। 2022 সালের জানুয়ারি মাসে দক্ষিণ প্রশান্ত মহাসাগরের এই স্থানে টঙ্গি আইল্যান্ডের কাছে একটি আন্ডারওয়াটার বিস্ফোরণ হয়েছিল। এই বিস্ফোরণ এবং এর ফলে উৎপন্ন ধোঁয়া এতটাই বড় ছিল যে পৃথিবীতে পূর্বে হওয়া সকল অগ্ন্যুৎপাতের রেকর্ড ভেঙে দিয়েছিল। এই বিস্ফোরণটি স্যাটেলাইটের মাধ্যমে ছবি তোলা হয়েছিল, যেটি এই রকম দেখাচ্ছিল। যে কোনো আগ্নেয়গিরি যখন খুব ভয়ঙ্করভাবে ব্লাস্ট হয় তখন সেখান থেকে উৎপন্ন ধোঁয়া খুব বড় একটি মেঘের আকার নেয়, আর সেই ধোঁয়ার উৎপন্ন মেঘ প্রায় 1,90,000 ফিট উচ্চতায় সহজেই পৌঁছে যায়। এত উচ্চতায় ওঠার কারণে এই ধোঁয়া একটি প্লেনকে খুব সহজেই ক্ষতি করতে পারে। 1982 সালের 24শে জুন, এটি সেই সময় ছিল যখন প্লেনে ধূমপান করা নিষিদ্ধ ছিল না। তাই যখন প্লেনে মানুষ ধোঁয়া দেখতে পেল তখন সব যাত্রীরা ভেবেছিল নিশ্চয়ই কোনো একজন যাত্রী ধূমপান করছে। কিন্তু যখন পাইলটরা ধোঁয়ায় সালফারের গন্ধ পায় তখন তারা ধারণা করে যে তারা একটি আগ্নেয়গিরির উপর দিয়ে যাচ্ছে। কিছুক্ষণের মধ্যেই ধোঁয়া ইঞ্জিনের ভিতরে ঢুকে যায়, যার ফলে প্লেনের 4টি ইঞ্জিন বন্ধ হয়ে যায়। তখন পাইলট প্লেনটিকে কম উচ্চতায় নামিয়ে আনার কাজ শুরু করে এবং 35,000 ফিট উচ্চতা থেকে 12,000 ফিট উচ্চতায় নামিয়ে আনার সাথে সাথে প্লেনের 4টি ইঞ্জিনের মধ্যে 3টি ইঞ্জিন চালু হয়ে যায়।
যার পরে প্লেনটিকে সুরক্ষিতভাবে ল্যান্ড করানো হয়। এই ঘটনার পর আগ্নেয়গিরির উপর দিয়ে প্লেন নিয়ে যাওয়া স্থায়ীভাবে বন্ধ করে দেওয়া হয়েছে। নাম্বার 4, উল্কা দ্বারা সৃষ্ট গর্ত। পৃথিবীতে এমন অনেক জায়গা আছে যেখানে হাজারো বছর আগে স্পেস থেকে উল্কা পড়েছিল, আর এই উল্কা যে স্থানে পড়তো তার আশেপাশের কয়েকশো কিলোমিটার এরিয়া পুড়ে ছারখার হয়ে যেত। এই উল্কা পড়া গর্তগুলি দেখতে যতটা ভয়ঙ্কর, এরা আসলে তার থেকে অনেক বেশি ক্ষতি করতে পারে, বিশেষ করে তখন যখন কোনো প্লেন তাদের উপর দিয়ে যায়। এর একটি গর্তের আকার প্রায় 250 মিটার হয়। আমাদের পৃথিবীতে প্রায় 170টি এমন গর্ত আছে। যদি প্লেনটি পর্যাপ্ত পরিমাণ উচ্চতা দিয়ে যায় তাহলে এই গর্ত প্লেনটির জন্য সুরক্ষিত, কিন্তু যদি প্লেনটি কম উচ্চতায় অর্থাৎ 10,000 ফিট উচ্চতা দিয়ে যায় তাহলে এই গর্ত প্লেনটির জন্য সুরক্ষিত নয়, কেননা উল্কার দ্বারা সৃষ্ট একটি ছোট্ট গর্ত প্লেনকে নিজের দিকে আকর্ষণ করতে পারে। এই গর্ত সর্বসময় তার ভিতরে থাকা হাওয়াকে গরম করে উপরের দিকে উঠিয়ে দিয়ে বাইরের ঠান্ডা হাওয়াকে নিজের দিকে আকর্ষণ করে। এটি প্রাকৃতিকভাবে সারাক্ষণ চলতেই থাকে, যার ফলে এই গর্তের মধ্যে একটি শক্তিশালী আকর্ষণ বল উৎপন্ন হয়, যা তার উপর দিয়ে উড়ে যাওয়া যে কোনো বস্তুকে নিজের দিকে আকর্ষণ করে। আর এই কারণেই পাইলট এরকম গর্ত দেখা মাত্রই প্লেনের রুটকে বদলে দেয়, কারণ এটি খুবই বিপজ্জনক। নাম্বার 3, উত্তর কোরিয়া। এটি পৃথিবীর একমাত্র দেশ যে দেশের এরিয়ার ভূমিকে সম্পূর্ণ বিপজ্জনক মনে করা হয়, কেননা উত্তর কোরিয়ার আর্মি তাদের দেশের উপরে কোনো কিছুকে বিপজ্জনক মনে করলে কিছু না ভেবেই সেটির দিকে মিসাইল লঞ্চ করে দেয়। যে সমস্ত প্লেনকে তাদের গন্তব্যে পৌঁছানোর জন্য উত্তর কোরিয়ার উপর দিয়ে যেতে হয়, তারা আগেই উত্তর কোরিয়ার কন্ট্রোল রুমের সঙ্গে যোগাযোগ করে এবং তারা খুব ভয়ের সাথে কন্ট্রোল রুম থেকে অনুমতি দেওয়া রুটে উত্তর কোরিয়ার সীমান্ত পার করে, যেন তাদের লঞ্চ করা মিসাইল প্লেনকে ক্র্যাশ না করে দেয়। নাম্বার 2, কাবা শরীফ। সৌদি আরবের সবথেকে সুরক্ষিত জায়গা মক্কা পৃথিবীর সকল মুসলমানদের জন্য ইবাদতের স্থান। কাবা শরীফ সেন্টার অফ গ্র্যাভিটি অর্থাৎ পৃথিবীর একদম মাঝখানে অবস্থিত, কিন্তু কাবা শরীফের উপর দিয়ে কোনো প্লেনকে ওড়ার অনুমতি দেওয়া হয় না। কিন্তু এর পিছনে প্রাকৃতিক বা কোনো দেশের সুরক্ষার ব্যাপার নেই। এখান দিয়ে কোনো প্লেন এই কারণেই উঠতে পারে না, কারণ সৌদি সরকার এই স্থানকে নো ফ্লাই জোন করে রেখেছে। এর প্রধান দুটি কারণ আছে। একটি হলো পুরো পৃথিবী থেকে ইবাদতের জন্য আসা মুসলমানদের সুরক্ষা, এবং অপরটি এখান দিয়ে প্লেন ওড়ার আওয়াজের কারণে এখানে আসা মুসলমানদের ইবাদতে সমস্যা সৃষ্টি হতে পারে। তাই সৌদি গভর্নমেন্ট এই স্থানটিকে সমস্ত প্রকার শব্দ থেকে মুক্ত রাখার জন্য এই স্থানের উপর দিয়ে কোনো প্লেনকে উঠতে দেয় না এবং এই স্থানের আশেপাশে কোনো এয়ারপোর্টও তৈরি করেনি। Number 1, Area 51। Area 51 আমেরিকার নেভাডা রাজ্যে 7000 স্কোয়ার কিলোমিটার এরিয়া নিয়ে বিস্তৃত। এই এলাকাটি আমেরিকার বিমান বাহিনীর শীর্ষ গোপন ঘাঁটির অংশ। আর এই এরিয়া সবসময় সাধারণ মানুষের নজরে থাকে, কিন্তু কেউই জানে না আমেরিকার সেনাবাহিনী এর ভিতরে কোন সিক্রেট মিশনের উপরে কাজ করছে। সাধারণ মানুষ মনে করে আমেরিকার সেনাবাহিনী এই ঘাঁটির মধ্যে ভয়ঙ্কর অস্ত্র তৈরি এবং ইউএফও বা এলিয়েনদের বিষয়ে গবেষণা করে।
চারিদিক পাহাড়ে ঘেরা এই স্থানটিকে উপর থেকে দেখা যায় না, কিন্তু যদি কোনো প্লেন 10,000 ফিট উচ্চতা দিয়ে এর উপর দিয়ে উড়ে যায়, তাহলে এরিয়া 51-কে স্পষ্টভাবে দেখা সম্ভব। তাই এরিয়া 51-এর সুরক্ষার জন্য আমেরিকার সেনাবাহিনী কর্তৃপক্ষ এই এলাকাটিকে নো ফ্লাই জোন ঘোষণা করেছে। কিন্তু যদি কোনো প্লেন এর উপর দিয়ে ওড়ার চেষ্টা করে, তখন তাকে প্রথমে সাবধান করা হয় তার রুট বদলে নেওয়ার জন্য। কিন্তু সাবধানতা না মেনে যদি পাইলট এরিয়া 51-এর উপর দিয়ে প্লেন নিয়ে যেতে চায়, তাহলে আমেরিকার সেনাবাহিনীদের কাছে সম্পূর্ণ অনুমতি আছে প্লেনটির উপরে আক্রমণ করে সেটিকে ক্র্যাশ করে দেওয়ার। সেই কারণে এই রহস্যময় স্থানের উপর দিয়ে কোনো প্লেন চলাচল করে না। আশা করি এই ভিডিওটি আপনার ভালো লেগেছে। ধন্যবাদ।